মার্কেটে ইতিহাসের সবচেয়ে বেস্ট প্রাইস শুধু টেক ব্রো দেয় ফোরটিনের প্রাইস। মার্কেটে চলে কত? পঁচাত্তর হাজার টাকা, আমাদের কাছে পাবেন মাত্র
বত্রিশ হাজার টাকা box eleven pro.
Eleven pro, একদম আবার gold colour, twelve pro refurbish device.
কোন কি? আচ্ছা,
এটা আমার কাছে আছে, বাট এটা আমি সেল করবো না, কেউ রিসেল বলে ভালো পাবে না।
মানে রিসেল ভ্যালু ভালো না, ঠিক আছে, নিতে চায় না কেউ।
এটা আমি সেল করতে যাবেন নিতেই চাইবে না, সব কিছু ও লোকে আছে। থার্টিন প্রোর ভালো একটা প্রাইস থাকবে কালকে রবিবারের জন্য পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় Fourteen pro max.
Fourteen pro max দুশো ছাপ্পান্ন জিবি ইলেভেনের প্রাইসে এসে পড়ছে iPhone টুয়েলভ।
ওরে বাপ।
কালকে রবিবার উপলক্ষে প্রাইস থাকবে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রাইস। এটা কম প্রাইসে কেনা আছে, কম প্রাইসে যারা একটু iPhone ইলেভেন চাচ্ছেন একটু কম প্রাইসের মধ্যে white colour, life time guarantee, এরকম যদি প্রমাণ করতে পারেন যখন আসবেন তখন চেঞ্জ করে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড iPhone এর বিশাল ধামাকা কালেকশনে। আপনারা যা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড iPhone এর কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ Tech Bro. আর Tech Bro থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে শ্রাবণ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আজকে আরো ভালো হয়ে গেছে কালেকশন দেখে।
আজকে যেই কালেকশন আছে আমাদের টুয়েলভের মিনিমাম বিশ পিসের মতো অ্যাভেলেবেল আছে, টুয়েলভ মিনি আছে, ইলেভেন অ্যারাউন্ড দশ পিস, দেন টুয়েলভ প্রোর অবস্থা দেখেন এখান থেকে শুরু করে সেই পর্যন্ত।
হুম হুম twelve pro thirteen pro huge collection. ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, Nokia শোরুমের পাশে Tech Bro. সো আজকে যে কালেকশন আছে প্রাইসও কিন্তু থাকবে মার্কেট থেকে ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে। যদি ফুল ভিডিও দেখেন পরে বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের ডিসকাউন্ট কীরকম থাকে, প্রোডাক্টের সাথে গিফট কী থাকে, দেন বক্স ওপেন বক্সে কিছু প্রোডাক্ট আছে, ওপেন বক্সের কী প্রাইস থাকে, then iPhone twelve pro huge পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে। সো টুয়েলভ প্রো কি স্টক থাকে?
আজকে আমরা শুরুতে কোনটা দেখবো বলেন?
আর শুরুতে দেখবো হচ্ছে iPhone X. iPhone X আমাদের কাছে সিক্সটি ফোর জিবিটা অ্যাভেলেবল আছে, কালারও অ্যাভেলেবল আছে।
iPhone x
সো এগুলোর ব্যাটারি হেলথ থাকবে এইট্টি থেকে নাইনটি, নাইনটি তো থাকা পসিবল না, এইটি থেকে এইট্টি ফাইভ পর্যন্ত ব্যাটারি হেলথ থাকে। আর এই ডিভাইসগুলো আমরা সচরাচর অ্যাভেলেবল করি না, যখনই এক্স তো অনেক আগের ডিভাইস, যখন একটু ভালো ডিভাইস পাই, একটু ভালো ব্যাটারি, ক্যামেরা অনেক ভালো, বিশেষ করে iPhone টেন সিরিজের মধ্যে ক্যামেরা ভালো, থার্টিন সিরিজের মধ্যে খুবই ক্যামেরা ভালো।
আগে ডিভাইসেস ক্যামেরা তো আছে একদম। হুম,
তো আমাদের কাছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সব থেকে পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারির জন্য বিশ দিন কিন্তু পেয়ে যাবেন।
এখনো কি ক্যামেরা রে ভাই,
দেন আপনাদের যদি যারা কুরিয়ার নিতে চায় চাইলে আমাদের থেকে কুরিয়ারে ফোন নিতে পারবেন। সো প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইসে আলহামদুলিল্লাহ। iPhone এক্স একশো সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা মাত্র।
সাথে ইয়ারবাডস একদম ফ্রি থাকবে আগামীকাল হচ্ছে আপনার রবিবার উপলক্ষে। তো রবিবার মোটামুটি আমাদের প্রথম তিনজনের জন্য ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশনটা একদম গিফট থাকবে।
প্রথম তিনজন, আরে ভাই পাঁচজন দেন,
প্রথম তিনজন, যেই তিনজন ফার্স্টে আসবেন সেই তিনজন, যান পাঁচজন দিয়ে দিলাম, সমস্যা নাই, প্রথম পাঁচজনের জন্য এটা থাকবে। দেন সবার জন্য ইনশাল্লাহ আমাদের গতকালকে শুক্রবার ছিল, সো শুক্রবারে আমরা হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের সাথেই ইয়ে দিছি, ইয়ারবাডস দিয়ে দিছি।
সবার জন্য দিলে আরো ভালো।
তো এই যে
প্রতিটা ফোন আপনারা চেষ্টা করেন শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে দুই তিন ঘন্টা পারেন, তিন ঘন্টা বা চার ঘন্টা, যেখানে মানে যে যতক্ষণ পারেন, একদম এখানে বসার জায়গা আছে, বসে চেক করে নিতে পারে।
যে পারেন চেক করে নিতে পারেন। দেন আমাদের কাস্টমার আছে এখানে উড়াধুরা চেক হচ্ছে, চেক করে নিতে পারেন, কোনো বাধা নাই।
বাধা আছে? বাধা আছে? সেটাই।
প্রোডাক্টের কোয়ান্টিটিও অ্যাভেলেবেল থাকবে। একটা প্রোডাক্টে যেমন iPhone twelve pro দেখেন এই পর্যন্ত অ্যাভেলেবেল। সো এখান থেকে আপনি যেইটা খুশি, যেই কালার খুশি নিয়ে চেক করে দেন তারপরে প্রোডাক্ট চুজ করতে পারবেন।
হুম বিশটা থেকে একটা, তিরিশটা থেকে একটা নিতে পারবেন
তারপরে হচ্ছে ভাই iPhone XS.
iPhone XS,
iPhone এক্সেসের আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে। সো iPhone এক্সেসটা কিন্তু ক্যামেরার জন্য বেস্ট। যাদের বাজেট হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তারা কিন্তু iPhone এক্স ভালো একটা ক্যামেরা ফোন নিতে পারবেন।
একদম একদম আশি হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোনও ওই ক্যামেরা আনতে পারবে কিনা সন্দেহ।
এই ক্যামেরা আসবে না, iPhone thirteen pro max থেকেও ভালো ক্যামেরা iPhone এক্সেসের। সো iPhone এক্সেস আমাদের কাছে ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন, মার্কেট থেকে ডিসকাউন্ট প্রাইসে অবশ্যই।
হুম
ইয়ারবাডস শো কালকে রবিবার উপলক্ষে, রবিবারের দেন আমাদের রেগুলারলি অফার থাকে না, আমাদের সপ্তাহে তিন দিন অফার থাকে, একটা শুক্রবার, একটা মঙ্গলবার, দেন রবিবার। আলহামদুলিল্লাহ ভাইয়ার হচ্ছে যখন ভিডিও করতেছে ব্যাটারি অনেক ডিভাইসে চেঞ্জ থাকবে, অনেক ডিভাইসে অরিজিনাল আছে, অনেক ডিভাইসে সেভেন্টি নাইন পঁচাত্তর, অনেকের ষাট ব্যাটারি হেলথ অনেক ডিভাইসের মধ্যে আছে।
এগুলো কিন্তু ব্যাটারিটা চেঞ্জ থাকবে, ঠিক আছে, টুকটাক।
তো অনেকগুলো আছে আপনার ব্যাটারি আবার চেঞ্জ করা, ওইগুলো আরও নব্বই পঁচানব্বই পর্যন্ত থাকে।
হুম
সো এইগুলোর প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবি মাত্র বাইশ হাজার টাকা, দেন দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আরও ডিসকাউন্ট প্রাইসে মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
একদম অল ওকে আছে, ব্যাটারি হেলথ এইট্টি থেকে এইট্টি ফাইভ পর্যন্ত। আর কন্ডিশনের ব্যাপারে যদি আসি, দেখেন বডির কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অ্যান্ড একদম ফ্রেশ।
ফ্রেশ থাকলে তো ভেজাল।
আর হালকা পাতলা কিছু হাল ফ্রেশ থাকলে বডি চেঞ্জ থাকার বডি চেঞ্জ থাকার একটা ইয়ে থাকে, যেটা ফ্রেশ বললে আমরা ওইরকম আছে, বাট হালকা পাতলা কিন্তু স্পট আছে, এই যে এখানে আছে, এই যে এখানে দেখেন আছে, কাভারের ছাপ, হালকা কিছু স্ক্র্যাচ থাকবেই, বাট একদম মানে ফ্রেশ আছে, যেটা মনে করেন যে ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকে মোটামুটি।
না না, আমার কথা আমার কথাটা বুঝেন, ফ্রেশ থাকলেই তো ভেজাল। আগের মডেল, হ্যাঁ আগের মডেল ফ্রেশ থাকলে মানে ব্যাটারি চেঞ্জ থাকে। হুম
দেন তারপর হচ্ছে iPhone ইলেভেন। iPhone ইলেভেনের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল, প্রাইসও থাকবে একদম ধামাকা, যেমন একটা থাকবে অফার প্রাইসে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কত আপনার প্রাইসের দিকে কিন্তু ভিউয়ার্সরা তাকায় আছে, ঠিক আছে?
দেন এই যে দেখেন একদম প্রত্যেকটা ডিভাইস চকচকে কন্ডিশন আছে।
আজকে ছেড়ে দিবেন একদম।
দেন এই ডিভাইসটা থাকবে অফার প্রাইসে, এটা এক্সচেঞ্জ করে রাখছি, এটা ডাটা এখনও রিমুভ করা হয় নাই।
কত?
এটার প্রাইস থাকবে একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি iPhone ইলেভেন, একশো আঠাশ জিবি।
সাতাইশ হাজার টাকায়। আচ্ছা, একশোটা দিবে সাতাশ হাজার টাকা।
এটা এটা হচ্ছে এক্সচেঞ্জ করে রাখা, এখন পর্যন্ত আমরা এটা রিমুভ করি নাই, উনি লক অ্যান্ড হচ্ছে অ্যাপেল আইডি সব দিয়ে গেছে, আমরা রিমুভ করবো, সময়ের কারণে করতে পারি নাই।
এটা ভিউয়ার্সদের হাত থেকে রাখা, এই যে ছবি পর্যন্ত, ছবি পর্যন্ত আছে,
তো এটা প্রাইসে কিনে রাখছি, এটা কম প্রাইসে কিনা আছে।
কিনা রাখছে না নাকি?
কম প্রাইসে যারা একটু iPhone ইলেভেন চাচ্ছেন একটু কম প্রাইসের মধ্যে হোয়াইট কালার, একদম কন্ডিশন দেখেন একদম চকচকা কন্ডিশন আছে, কোনো রকম স্ক্র্যাচ দেন নাই।
হুম
অ্যান্ড রেগুলার প্রাইসে iPhone ইলেভেন আমাদের কাছে ভালো একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। সো প্রাইস যেটা রেগুলার থাকে ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে কালকে রবিবার উপলক্ষে ইয়ারবাডস প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবির অনলি সাতাইশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা।
সাতাইশ।
দেন একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনতিরিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবির প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা,
একদম চকচকে কন্ডিশন আছে, ব্যাটারি হেলথ এইট্টি সিক্স। আমরা আসলে নাইনটি ব্যাটারি হেলথ বেশি সাজেস্ট করি না কাস্টমারদেরকে। দেন একটা ইয়ে থাকে, কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো এগুলো প্রত্যেকটাই আপনার অ্যারাউন্ড এইট্টি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত থাকে কিছু কিছু ডিভাইসে। সো আপনারা কিন্তু বুস্টিং গ্যারান্টি আমাদের থেকে পেয়ে যাবেন। যদি কোনো বুস্টিং প্রমাণ করতে পারেন বিশ দিনের ভিতরে, তাহলে ডিরেক্টলি প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন, একদম ডিরেক্টলি প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, ইলেভেন প্রো আছে,
ইলেভেন প্রো আমাদের কাছে আপাতত অ্যাভেলেবল নাই, ইলেভেন প্রো স্টকটা আউট, বাট টুয়েলভ মিনি আছে।
টুয়েলভ মিনিটে চলে যাবে।
কিন্তু ইলেভেন প্রোর প্রাইসটার আইডিয়াটা আমি দিয়ে দিচ্ছি। ইলেভেন প্রো সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে আমাদের, কালকেই স্টক অ্যাভেলেবল হয়ে যাবে। সো ইলেভেন প্রো সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে অ্যারাউন্ড তিরিশ থেকে একত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এর ভিতরে প্রাইস থাকবে।
নেন,
iPhone টুয়েলভ মিনি কিউট একটা ফোন, কিউট একটা ফোন একদম।
অস্ত্র অস্ত্র একটা
যারা হচ্ছে iPhone এক্স পারচেস করবেন তারা ওই বাজেট থেকে একটু বাড়ি iPhone টুয়েলভ মিনি নিতে পারেন। একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। অনেকদিন যাবত সিক্সটি ফোর জিবির স্টক অ্যাভেলেবল ছিল না, এখন সিক্সটি ফোর জিবি অ্যাভেলেবল আছে। সো প্রাইস থাকবে একদম ডিসকাউন্ট প্রাইসে, প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবির মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো
পঁচিশ হাজার পাঁচশো টাকায় twelve mini sixty four G B, sixty four G B U S A variant, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট।
sixty, আচ্ছা sixty four GB. আমি ভাবলাম একশো আড়াই জিবি নাকি,
আর একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার।
একদম অল ওকে আছে ডিভাইস, প্রত্যেকটা থাকবে ইউএসএ ভেরিয়েন্ট।
এই একটু কমায় দিলে ভালো হতো না, পাঁচশো করে।
একদম ভাই, এটা আসলে মার্কেটে পাওয়া যায় না বিধায় কিন্তু প্রাইসটা অন্য সব মার্কেটে অন্য সব দোকানে বেশি, বাট আমাদের কাছে যদি তুলনামূলক অনেকটা কম। And আমাদেরকে ভাই
ইলেভেন প্রোর পর থেকে কিন্তু আপনার twenty watt charger use করবেন, ঠিক আছে?
twenty watt support করে, টোয়েন্টি ওয়াট ইউজ করবেন, ফাইভ ওয়াট নিয়ে যায়, বাট আমরা সবসময় রেকমেন্ড করবো টোয়েন্টি ওয়াটের ভালোটা নেবেন।
অনেকে একটু মানে টাকার জন্য দেখা যায় ফাইভ ওয়াট নিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি হেলথের প্রবলেম হয়।
অনেকে আবার পনেরোশো টাকা দেয় চার্জার দিয়ে দেয়, ভালোটা নিয়ে নেবেন, ভালো অরিজিনালটা নেন, অরিজিনালটা নেন, অরিজিনালটা নেন, তাহলে ভালো পেয়ে যাবেন, একদম ওয়ারেন্টি করে।
ভালো আছে নাকি আবার বাংলাদেশে কি ভালো আছে? আমার তো মনে হয় না ভালো আছে। তাহলে ওই থার্ড পার্টিটা নিতে হবে, কিছু করার নাই তো।
আর বাংলাদেশে
অ্যাঙ্কার আছে, তারপর হচ্ছে থার্ড পার্টির অ্যাপেল আছে, যে কোনো একটা নিলে হবে। তবে টোয়েন্টি ওয়াট ইউজ করলে ভালো।
নিলে হবে, বাট টোয়েন্টি ওয়াট নিলে হবে। iPhone টুয়েলভ, iPhone টুয়েলভের হিউজ কালেকশন আছে, কালারও অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল আছে।
হিউজ হিউজ ভাই।
এই যে দেখেন, প্রত্যেকটা থাকবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, প্রত্যেকটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
নেন, ছাড়বেন কত আজকে বলেন?
ভাই দেখেন, হাতে দেখা হয় না।
ছাড়বেন কত?
প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট, প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, sixty four G B, colour available, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
কত? হ্যাঁ, কোন কি তিরিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ এখন?
টুয়েলভ ইলেভেনের প্রাইসে এসে পড়ছে iPhone টুয়েলভ, আর একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য চৌত্রিশ হাজার টাকা।
ওরে বাপরে, চিন্তা করেন।
একদম অল ওকে আছে, কোনো রকম কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নাই।
চৌত্রিশ না, এটা আবার বেশি হয়ে গেলো। একশো আঠাশ জিবি কমান।
একশো আঠাশ জিবির প্রায় প্রাইসটা এটা একদম লাস্ট প্রাইস, এটা আমাদের আসলে অল্প একটা প্রফিটের প্রাইস বলা। আর সাথে আবার ইয়ারবাডস আছে, আলহামদুলিল্লাহ সব কিছু রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সব।
ইয়ারবাস লাগবে না, ইয়ারবাস আপনি রাখেন, আমাকে ওই আপনার একশো আঠাশ জিবি কমা দেন।
একশো আঠাশ জিবির প্রাইসটা এটা একদম কমায় দেয়। আপনার ভিউয়ারদের জন্য সবসময় ভালো একটা স্পেশাল প্রাইস রাখার চেষ্টা করি, দেন স্পেশাল একটা সার্ভিস দেওয়ারও চেষ্টা করি।
আরে বাপ রে বাপ, আজকে টুয়েলভ প্রো তো এইখান থেকে শুরু করে এই একদম এই পর্যন্ত
একদম অল ওকে। টুয়েলভ প্রো দেখেন এই পর্যন্ত টুয়েলভ প্রো, আর টুয়েলভ প্রোর প্রাইসটাও থাকবে কিন্তু বেস্ট প্রাইস। দেখেন প্রত্যেকটা গোল্ড, যাদের যত গোল্ড কালার লাগবে, যে ভাই অনেক দিন ধরে বলতেছেন ভাই টুয়েলভ প্রো আমার গোল্ড লাগবে, গোল্ড লাগবে, গোল্ড লাগবে, সব আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, যেই চারটা কালার হয় ওই চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
কত? বাপ রে বাপ, কালেকশন, গোল্ড হোয়াইট সব আছে, সবগুলো কালারই আছে।
কালকে রবিবার উপলক্ষে প্রাইস থাকবে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রাইস। টুয়েলভ প্রোর প্রাইস থাকবে আপনাদের জন্য iPhone টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা।
Twelve pro বলেন কি,
twelve pro only একচল্লিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি ইয়েলো, আপনার হচ্ছে ব্লু কালার অ্যান্ড ব্ল্যাক কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
গোল্ড আর হোয়াইটের একটু প্রাইসটা পাঁচশো টাকা বেশি থাকবে।
না না না, সব এক দিতে হবে।
এক দিতে হবে, যান এক, সব এক প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আমার বিয়ের সব সমান।
একচল্লিশ হাজার টাকা। কালকে আপনার হচ্ছে রবিবার উপলক্ষে যে অফারটা পাবেন আলহামদুলিল্লাহ।
এইটটি ফোর আছে ব্যাটারি হেলথ, ঠিক আছে।
এইটটি ফোর পেয়ে যাবেন, এইটি ফাইভ পেয়ে যাবেন, এইটি নাইন পেয়ে যাবেন, কালার ওয়াইজ আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ইউএসের প্রোডাক্ট।
ইউএস এর প্রোডাক্ট, সবগুলো ইউএস এর প্রোডাক্ট। মেইনলি হচ্ছে iPhone এর প্রাইসটাই কিন্তু হয়ে থাকে কন্ডিশন উপরে আসলে, ঠিক আছে।
কন্ডিশনের উপরে যদি আপনার কন্ডিশনটা ভালো রাখতে পারেন, যেরকম আমাদের থেকে নিতেছেন ওইরকম রাখেন, পরবর্তীতে সেল করতে গেলে ভালো একটা প্রাইস পাবেন,
আপনি একটা ফোন নিয়ে যদি কাভার ইউজ করেন, ক্যামেরা প্রোডাক্ট ইউজ করেন, ওই ফোনটা কিন্তু পরবর্তী সেল করতে গেলে ভালো একটা রিসেল ভ্যালু পাওয়া যায়, ঠিক আছে।
ভালো একটা রিসেল ভ্যালু পাওয়া যায়। যেহেতু কন্ডিশন ভালো থাকে ওই ক্ষেত্রে দোকানদাররা ভালো একটা প্রাইস আপনাকে দিবে।
এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
এক্সচেঞ্জ করলে শপে আসলে সবচেয়ে বড় বেস্ট আপনার ফোনটা।
মানে ফোনে বললে হবে না আমার ফোনের প্রাইস কত,
হ্যাঁ, আমি আপনাকে আইডিয়া দিয়ে দিব। আপনি যদি বলেন ভাই আমার একটা ফোন এক্সচেঞ্জ করবো, এরকম ডিভাইস এরকম ভালো কন্ডিশন আছে, ব্যাটারি হেলথ আছে, তাহলে আমি আপনাকে একটা আইডিয়া দিয়ে দিব।
তবে শপে এসে ফোনটা দেখে সরাসরি দেখলে ভালো হয়।
শপে এসে সরাসরি নিলে সবচেয়ে ভালো হয়। আপনার ফোনটা আমি দেখে শুনে রাখতে পারবো, আমার ফোনটাও আপনি দুই তিন ঘন্টা চেক করে নিতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না।
চাইলে ক্যাশ নিতে পারবে,
হ্যাঁ, ক্যাশ চাইলে সেলও করতে পারবে, সেল করে ক্যাশও নিতে পারবে।
সেল করে ক্যাশও নিতে পারবেন। তারপর twelve pro max
তারপর হচ্ছে iPhone twelve pro max, gold colour, আপনার blue colour, black colour, colour available আছে টুয়েলভ প্রো ম্যাক্সের। কালকে রবিবার রবিবার উপলক্ষে ভালো একটা প্রাইসও থাকবে। টুয়েলভ প্রো ম্যাক্সের একশো আঠাশ জিবির প্রাইস ছিল মার্কেটে চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা, আমরা দিব মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
কোন কি
অনলি তিপ্পান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
দুইশো ছাপ্পান্ন কত?
আর দুশো ছাপ্পান্ন জিবি মার্কেট দিলে সাতান্ন, আমাদের থেকে পাবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
এইটা একটা ফোন রে ভাই,
বা এটা জোস একটা ফোন, ম্যাক্স সিরিজ, ওকে, আপনার ছবি তোলা, ভিডিও করা, কন্টেন্ট, মুভি দেখা থেকে শুরু করে সব কিছু এটা করতে পারবেন।
হালকা স্ট্রিক্স কিন্তু আছে, ঠিক আছে।
একদম হালকা স্ক্র্যাচ থাকবে,
ভিউয়ার্সদের হাত থেকে রাখা এটা মনে হয়, তাই না?
হ্যাঁ হালকা স্ক্র্যাচ পেয়ে যাবেন। হালকা যদি স্ক্র্যাচ না থাকে সব চেক করে নিজের মতো নেবে।
একদম সব চেক করে নিয়ে যাবেন নিজের মতো করে। ওকে,
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো ভাই আমাদের কাছে ইনশাল্লাহ থাকবেই।
আচ্ছা থার্টিন আছে,
ওয়ারেন্টি হ্যাঁ অবশ্যই থার্টিন আছে, iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি কুরিয়ারে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে,
thirteen কুরিয়ারে নিতে পারছে, তাই না? তবে আমি মনে করি সব এসে নিজ মতো করে যাচাই বাছাই করে নিলে সবচেয়ে বেটার।
সবচেয়ে বেটার হয়। iPhone থার্টিনের ভালো একটা প্রাইস থাকবে কালকে আপনাদের জন্য, প্রাইস থাকবে iPhone থার্টিনের একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
একদম অল ওকে আছে ডিভাইস, বডি কন্ডিশন দেখেন একদম ভালো কন্ডিশনে আছে, হালকা কিছু কাভারের ছাপ ছাড়া সব কিছু একদম অল ওকে।
আচ্ছা,
আর এগুলোর সাথে সবগুলো মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। অ্যান্ড থার্টিন সিরিজে কিন্তু ভালো একটা ক্যামেরা আপনি পেয়ে যাবেন, কারণ থার্টিন সিরিজে গুড ক্যামেরা, আপনার থার্টিন প্রোতে তো ভালো একটা ক্যামেরা
থার্টিন সিরিজ, থার্টিন সিরিজ তো আবার সবচেয়ে বেশি ইন্ডিয়ান হয় মার্কেটে, ঠিক আছে।
ইন্ডিয়ান হয় মার্কেটে। ওইগুলো বক্স যেগুলো বেশিরভাগ থাকে প্রায় ইন্ডিয়ানের প্রাইস আপনার রিসেল ভ্যালু আপনার চায়নাতে আর ইন্ডিয়ান গ্লোবালে এই দুইটাতে রিসেল ভ্যালু খুবই কম।
ইন্ডিয়ান কিন্তু প্রাইস অনেক কমে, রিসেল ভ্যালু তো নাই ভাই, খুবই কম।
বাকি সব ভেরিয়েন্টে মোটামুটি ভালো একটা রিসেল ভ্যালু কেনা হয়, কিন্তু সেল করার সময় বোঝা যায় কি অবস্থা।
মানে কেনার সময় দাম দিয়ে ঠিকই কেনা হয়, কিন্তু সেল করতে গেলে বোঝা যায় যে প্রাইস কই নামে। তারপর থার্টিন প্রো,
তারপরে হচ্ছে থার্টিন প্রো, আপনাদের পছন্দের ফোন iPhone থার্টিন প্রো, একদম হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, কোনো রকম স্ক্র্যাচ বা ডেন্ট নাই, একদম all okay. Blue colour thirteen pro তিন ক্যামেরার মধ্যে পোর্ট্রেট থ্রি এক্স সব কিছু অল ওকে, প্লাস রেজলিউশন সব কিছু অল ওকে আছে।
thirteen pro আসলে একটা phone ভাই,
থার্টিন প্রোর ভালো একটা প্রাইস থাকবে কালকে রবিবারের জন্য। থার্টিন প্রো একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চুয়ান্ন হাজার টাকা। অ্যারাউন্ড একটা প্রাইস দিলাম আপনার তিপ্পান্ন হাজার থেকে চুয়ান্ন, চুয়ান্ন পাঁচশো হাজার টাকা, চুয়ান্ন পাঁচশোর ভিতরে আপনি একশো আঠাশ জিবি আমাদের থেকে কাভার, কন্ডিশনের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে।
কন্ডিশন উপরে। আচ্ছা,
অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য সাতান্ন থেকে উনষাট এর ভিতরে, একদম ওলোকে আছে, একদম ওলোকে, সাথে ইয়ারবাডস একদম ফ্রি, একদম ফ্রি।
হুম, AirPods free, AirPods free, okay.
আর সব রকমের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
হুম,
তারপর হচ্ছে আর এগুলাতে আপনার লাইফ টাইম গ্যারান্টি পাবেন, ডিসপ্লেতে কোনো U S A variant, ডিসপ্লেতে কোনো কাজ করানো হয়েছে,
U S A U S A variant thirteen pro max, thirteen pro thirteen pro ম্যাক্সে কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট সিম চালাই, একটা সিম চালাইতে পারবেন।
একটা এই সিম একটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন ইউএসএতে, আর ফোরটিন থেকে দুইটাই ই সিম। সো এটার মধ্যে ডিসপ্লেতে অনেকে কাজ করানো থাকে, যেমন ল্যাগ টানো থাকে বা ফ্লাক্স ফিক্স করানো থাকে, এরকম যদি প্রমাণ করতে পারেন লাইফ টাইম গ্যারান্টি, এরকম যদি প্রমাণ করতে পারেন, যখন আসবেন তখন চেঞ্জ করে দেবো, যখন আসবেন যেদিন একে আসেন রেকর্ড করা আছে অবশ্যই ভাই, যখন আসে থার্টিন প্রো ম্যাক্সের কালেকশন ভাই ভালো প্রাইসে থাকবে থার্টিন প্রো ম্যাক্স, দেখেন হিউজ কালেকশন, প্রাইস থাকবে মাত্র একশো আঠাশ জিবি ভাই মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, বাষট্টি হাজার পাঁচশো।
প্রচুর প্রচুর প্রচুর, ঠিক আছে, যেদিনে আসুক রেকর্ড করা রেকর্ড করা আছে কিন্তু। ওরে থার্টিন প্রো ম্যাক্স কালেকশন আছে তো ভাই, ছেড়ে দেন আজকে ভাই। কত কত খালি কোন তো ভালো প্রাইস। হ্যাঁ, thirteen pro max
Thirteen pro thirteen pro max একশো আঠাশ জিবি, তাও আবার কালার অ্যাভেলেবেল আছে, দেখেন প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, দুইশো ছাপ্পান্ন না একশো আঠাশ জিবি বাষট্টি হাজার পাঁচশো টাকা, দেখেন কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট, কোনো রিসেল ভ্যালু কম পাবেন মার্কেটে এরকম কোনো ফোন নাই আমার কাছে, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম ওলোকে।
একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন না? হুম, চান্স নাই। কত?
আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আরও ডিসকাউন্ট প্রাইসে, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র সাতষট্টি হাজার টাকা, অনলি সাতষট্টি হাজার টাকা একদম ওলোকে নিতে পারবেন, অবশ্যই নিতে পারবে।
সাতষট্টি। চাইলে এক্সচেঞ্জ করে কিন্তু হাতের পনেরো ফোন দিয়ে চাইলে পুরাতন ফোন নতুন ফোন নিতে পারবে, চাইলে ক্যাশ নিতে পারবে।
আপনাদের কাছে ইনটেক এখানে ইনটেক থার্টিন আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে। দেন আর একটা জিনিস, এটা এটা হচ্ছে আপনার refurbish device, twelve pro refurbish device, এটা আমার কাছে আছে, বাট এটা আমি সেল করবো না।
এটা কি? আচ্ছা, কেন?
কিসের জন্য রিফাবলিশ ডিভাইস আমি এটা রাখছি কাস্টমারকে দেখানোর জন্য। এটার মধ্যে তো অনেক কিছু চেঞ্জ করা থাকে, মার্কেটে এখনও রিফাবলিশ ডিভাইস কিন্তু ভালো ঘুরতেছে আছে।
দেখি দেখি, মার্কেটে এখনো আছে কিন্তু twelve pro twelve pro twelve pro max কিন্তু আছে, সেল করবেন না।
সো এই ডিভাইসগুলো আমরা এটা রাখছি, সেল করবো না, কাস্টমারকে দেখাবো, তফাৎ দেখাবো, আমার টুয়েলভ প্রোর সাথে এটা দেখাবো।
এই যে দেখেন, L L A U S এর প্রোডাক্ট কিন্তু এফ সিরিজের ফোন, কিন্তু ফোন কিন্তু অ্যাপেলই বানায়, ঠিক আছে।
এটা রিফাবলিশ device, এফ সিরিজের ফোন, ফোনগুলো কিন্তু অ্যাপেলই বানায়,
তিন কোয়ালিটির phone, M series, N series, F series, অ্যাপেলই বানায়, কিন্তু যে এটা হচ্ছে এফ সি, মানে এফ এর জন্য মানুষকে মানে রিসেল ভ্যালু ভালো না, ঠিক আছে, নিতে চায় না কেউ, কিন্তু ফোন কিন্তু সেম।
F series, কেউ রিসেল ভ্যালু ভালো পাবে না। এটা আপনি সেল করতে যাবেন, নিতেই চাইবে না কেউ, ফোন সেম, আমি আপনার কোয়ালিটি দেখাবো, সব কিছু সেম, সব কিছু সেম।
এই দেখেন ক্যামেরা ট্যামেরা সব সেম
সো এটা আমি রাখছি যা শুধু কাস্টমারকে দেখানোর জন্য, দেখানোর জন্য এটা রাখা, রিপাবলিশ ডিভাইস, এটা আমরা সেল করবো না, এটা আমরা এইভাবে রেখে দেবো, কোনো ভ্যালু নাই এটার মধ্যে।
দেখানোর জন্য। তো রিফারবিশ তো রিফারবিশই, এটার কোনো ভ্যালু নাই।
তারপর হচ্ছে iPhone fourteen ভাইয়া, iPhone ফোরটিনের তাদের কাছে ঠিকই আছে, এখন সার্ভিস তো ভালো পাচ্ছে না, সার্ভিস তো ভালো পাচ্ছে না, সার্ভিসের ঝামেলা আছে, ভালো পাচ্ছে না।
আছে যারা ইউজ করে তারা তাদের কাছে ঠিকই আছে, যারা বুঝে যারা বুঝে এইটা ঠিক। সার্ভিসটা তো ঝামেলা পাবে, নেটওয়ার্কের সমস্যা।
আপনি দরকার হইলে দুই হাজার তিন হাজার, দরকার হলে পাঁচ হাজার টাকা ভাড়ায় একটা ফোন নেন, ভালো ফোন নেন, এম সিরিজের ফোন নেন, যাতে ইউজ করে মজা পান।
একটা ভালো ফোন নেন, এম সিরিজের ফোন নেন।
এন হলেও সমস্যা নাই, কিন্তু এফ নেওয়াটা থেকে দূরে থাকবেন, ওইটা জাস্ট শুধু কাস্টমারকে দেখানোর জন্য রাখা।
আচ্ছা, তাহলে ওইটা সেল করা যাবে না, না? আচ্ছা,
iPhone fourteen মার্কেটে ইতিহাসের সবচেয়ে বেস্ট প্রাইস শুধু টেক ব্রো দেয় ফোরটিনের প্রাইস, কেননা ফোরটিন মার্কেটে চলে একশো জিবি চুয়ান্ন হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, বাট আমাদের কাছে একশো জিবি প্রাইস পাবেন মাত্র একান্ন হাজার টাকা, অনলি একান্ন হাজার টাকা।
আচ্ছা, একান্ন হাজার টাকা,
কালার অ্যাভেলেবেল আছে। আর এটা এই একটা ডিভাইস, এটা একটা অফার দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় ফোরটিন।
ফোরটিন, একটা স্ক্র্যাচ দেখাতে পারলে পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট না?
এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এক পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা দাঁড়ান মিয়া,
একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে, কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই,
দেখাইতেছি। আচ্ছা, ওইটা ভিউয়ার্সরা এসে দেখে নেবেন, সমস্যা নাই।
এটা দেখে নিতে পারবেন। একটা স্ক্র্যাচ দেখলে পাঁচশো, কারণ এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস অ্যান্ড যিনি ইউজ করছে একদম ফুল পলি, ডিসপ্লে একদম সাইড থেকে শুরু করে ফুল প্লে।
ফোরটিন প্রো আছে,
ফোরটিন প্রো আছে, পছন্দের কাস্টমারদের পছন্দের ফোন, বেস্ট একটা phone iPhone fourteen pro, colour available আছে, black colour, white colour, golden colour, colour available আছে iPhone fourteen pro.
purple দরকার, পার্পেল এই কালার চলবে না, পার্পেল চলবে।
পার্পেল মার্কেটে অ্যাভেলেবেল আছে, মার্কেটে কিন্তু এম সিরিজের ফোন প্রাইস থাকবে একশো আঠাশ জিবি, মার্কেটে চলে কত পঁচাত্তর হাজার টাকা, আমাদের কাছে পাবেন মাত্র তিয়াত্তর হাজার টাকায়, তিয়াত্তর হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে একশো আঠাশ জিবিতে।
এম সিরিজের ফোন কত? তিয়াত্তর হাজার টাকা।
কালার অ্যাভেলেবেল আছে, আপনি যে কালার আছে এই কালার, পার্পেলও দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
পার্পেল দিতে পারবেন? পার্পেল দিতে পারবেন? আচ্ছা,
অ্যান্ড দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মার্কেটে চলে আশি, আমরা দিব সাতাত্তর হাজার পাঁচশো টাকা থেকে সাতাত্তর হাজার টাকায়।
সাত হাজার পাঁচশো। ওকে,
একদম অল ওকে আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট বা কোনো কিছু বড় কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পাবেন না।
তারপর ফিফটিন,
ফিফটিন, ফিফটিনের প্রাইস কিন্তু মার্কেটে ভালো রাফ চলতেছে বর্তমানে। সো ওই ক্ষেত্রে এটার একশো আঠাশ জিবি এটা অ্যাভেলেবেল আছে, কাস্টমার থেকে রাখা ডিভাইস পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
ফিফটিন এক ফিফটি পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন।
ফিফটিন ফিফটিন পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন ভিউয়ার্স।
দেন ওপেন বক্সের কিছু ডিভাইস আছে
প্রাইস আজকে বেশি হলে বেশি, কম হলে কম।
ভাই, প্রাইস আলহামদুলিল্লাহ মনে করি না বেশি, তাহলে এটাতে প্রাইস দেই, এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি মাত্র, হ্যাঁ হোলসেল এরকম প্রাইস কেউ দিতে পারবে না।
তবে আমার মনে হয় না কেউ কমেন্ট করবে প্রাইস, কারণ আপনার কারণ আপনি যেহেতু হোলসেল করেন, আমার মনে হয় না মার্কেটে এরকম প্রাইস আর দিতে পারবে।
আমরা যে প্রাইসটা দিই, অনেকে আমরা ইয়াতে দেই, আপনার হচ্ছে অনেক সিলেটে দেই, তারপর হচ্ছে আপনার খুলনা দেই, খুলনাতে আমাদের বেশি প্রোডাক্ট যায়, ওখানে আমাদের থেকে নিয়ে আপনারা বিজনেস করতেছে।
ভাই বিজনেস করতে পারবেন, অনেকেই তো চাচ্ছে গাজীপুর চাজিপুর থাকে। হ্যাঁ, আচ্ছা,
আমাদের এই মার্কেটে অনেক ডিভাইস, অনেক দোকানে আমরা হোলসেল দিই।
এই মার্কেটেই তো মার্কেটেই তো নেয় অনেকেই।
সো এটা প্রাইস কম দিব অনেক, এটা একশো আঠাশ জিবি ওপেন বক্স, বক্স সহ প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা বক্স এক্সার,
বক্স এক্সআর গেমিং ফোন একদম ওলোকে আছে, একদম ওলোকে।
কোন কি ইলেভেন প্রো একটা দেখতে পাচ্ছি
সো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। iPhone eleven pro, iPhone eleven pro এটা গোল্ড কালার বক্স সহ।
বক্স সহ।
সো এটারও প্রাইস থাকবে একটা ধামাকা প্রাইস।
এইগুলার ভাই বক্সের যে ডিমান্ড,
এগুলা বক্স সচরাচর পাওয়া যায় না।
জেডপিএ সিঙ্গাপুর
এটা Z P Singapore sixty four G B, এটার প্রাইস থাকবে ধামাকা একটা প্রাইস, প্রাইস থাকবে মাত্র আপনার জন্য বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা box eleven pro, কোন কি
eleven pro একদম আবার গোল্ড কালার, গোল্ড কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আবার গোল্ড কালার, ওরে বাপরে।
এটা কাস্টমার থেকে একটা এক্সচেঞ্জ করে রাখা ডিভাইস, ভালো একটা প্রাইস দিয়ে রাখতে পারছি, ভালো একটা প্রাইস দিছি।
আচ্ছা, উইদাউট বক্সের চেয়ে বক্স সহ কিন্তু হিউজ ডিমান্ড।
হিউজ ডিমান্ড, বক্স প্রাইসের সবসময় ডিমান্ড থাকে।
ঠিক আছে, ওকে, তারপর
iPhone fourteen pro max, এটার প্রাইস দুইশো ছাপ্পান্ন জিবি।
কত?
সো এটা হচ্ছে আপনার Purple colour. So এটা হচ্ছে হাত থেকে পরে ব্যাকশেলটা ভেঙে যায়, যার কারণে এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র কত দেওয়া যায় বলেন?
হুম কত?
বাট আপনার হচ্ছে পঁচাত্তর হাজার টাকা দিলাম, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় Fourteen pro max.
Fourteen pro max দুশো ছাপ্পান্ন G B purple colour Singapore variant.
তো ব্যাকশেল চেঞ্জ করতে তো আবার অনেক টাকা লাগবে না?
Back shell change করতে ওনার তিন থেকে চার হাজার টাকা খরচ হবে।
তারপর তো যেরকম আছে ওরকমই তো রাখছেন।
ও যেরকম আছে আমরা কিন্তু চাইলে এটা ব্যাকসেল চেঞ্জ করে সেল করতে পারতাম, বাট আমরা চাই কাস্টমারকে থেকে
এই দশ হাজার টাকা আবার সেল করেন যাবে, দশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন না, কমসে কম দশ হাজার বেড়ে যাবে।
দুইশো ছাপ্পান্ন জিবি দশ হাজার বেড়ে যাবে, কারণ এটা হচ্ছে
তার চাইতে ভালো কি করবেন আপনারা, এই ব্যাকশেল ভাঙ্গাটা নিয়ে যান, এইটা চেঞ্জ করে সুন্দর।
দেন আমি একটা ইউজ করি ব্যাকসেল ভাঙা, এই যে দেখেন ব্যাকসেল ভাঙা।
এই যে আপনার নিছেন বললেন সিক্সটিন প্রো ম্যাক্স নিছেন, বাপরে বড় লোক মানুষ ভাই।
হ্যাঁ আমি সিক্সটিন pro max, না ভাই ব্যাকসেল ভাঙা, এটার প্রাইস ছিল মেবি আশি হাজার টাকার আশেপাশে।
এটা কত কত দিয়ে নিছেন? আশির মধ্যে নিছেন না?
হুম হুম সো ব্যাকসেল ভাঙা, ব্যাকসেলে চেঞ্জ করলো, বাট আমার যেরকম আছে এরকম হলেও প্রবলেম নাই।
ভালো ভালো প্রাইসে নিছেন তো। জাস্ট ব্যাকশেলটা চেঞ্জ করলে হয়ে যাবে।
বাট এটাও যারা নেবেন তারাও ওইরকম রাখলেও প্রবলেম নাই, প্রাইস কিন্তু অনেক কমে আছে ফোরটিন প্রোর প্রাইসে। সো এটা যদি ব্যাকসেল আপনি চেঞ্জ করে, আমরা কিন্তু চাইলে চেঞ্জ করে দিতে পারব।
আরে ভাই আরো কমান, বেশি বেশি লাগতো।
দেখেন এটা যদি আমি ব্যাকসেলটা চেঞ্জ করি,
আপনি আশির মধ্যে নিছেন, আপনি বুঝেন সিক্সটিন প্রো ম্যাক্স নিছেন আশি হাজার টাকা, এটা আরো কত কমবে আপনি বুঝেন
এটা এটার মধ্যে তো আরেকটা ঝামেলা আছে, এটা হচ্ছে ডিসপ্লে সাইডটা ভাঙা আছে, এই যে ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে ভাঙা আছে, এটা তো কোনো কিছু নাই।
এটা। তারপরে এটা আর একটু কমান ভাই। হ্যাঁ রে
এটা যদি আমরা ব্যাকসেলটা চেঞ্জ করে দিতাম কেউ বুঝতে পারতো না ব্যাকসেল চেঞ্জ করা। সো কাস্টমার তো প্রথম অবস্থায় বুঝতো না, পরবর্তীতে হয়তো বুঝতো, বাট আমরা চাই যেরকম আছে ওইরকম সেল করবো।
আরো আরো দুই হাজার টাকা, আরো তিন হাজার টাকা কম আমার জন্য।
যান আরও তিন হাজার টাকা কমাই দিলাম, যান মাত্র বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স।
ঠিক, ওরে ভাই তাহলে তো আরো কমবে আসলে, আরো আরো কমবে আসলে জান, বাহাত্তর হাজার টাকা। ওকে আরো কমবে
যার লাগবে এটা তাড়াতাড়ি বুকিং করেন, এটা মনে হয় না এক ঘন্টা একাত্তর হয়, আমি বলছি পঁচাত্তর, তিন হাজার কমাইলে বাহাত্তর হাজার টাকা থাকতেছে।
তিন হাজার না, তিন হাজার কমাইলে একাত্তর হয়। হ্যাঁ পঁচাত্তর, আচ্ছা বাহাত্তর, আচ্ছা
আর হচ্ছে fifteen pro max blue titanium, এটারও প্রাইস থাকবে অনেক কম, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এক লাখ দশ হাজার টাকায় fifteen pro max ninety nine battery দুইশো ছাপ্পান্ন জিবি দাও। ওরে বাপরে, কোন ভেরিয়েন্ট?
এটা Singapore variant, Singapore variant এই ডিভাইসটা অ্যাভেলেবেল পাবেন।
Singapore variant. আচ্ছা তারপর সিক্সটিন প্রো ম্যাক্স আছে।
তারপর হচ্ছে sixteen pro max Singapore variant and battery hundred, official warranty এখনও অ্যাভেলেবেল মনে হয় এটার মধ্যে আছে, এটা ব্যাটারি হান্ড্রেড আছে, অফিসিয়াল ওয়ারেন্টি, যেহেতু সিক্সটিন প্রো ম্যাক্স বেশি দিন হয়েছে না বেরিয়েছে, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওরে দেই তো এটা। হুম হুম সেভেন্টিন আসতেছে,
সেভেন্টিন আসতেছে, সেভেন্টিন এই নয় তারিখে লঞ্চ হবে, ছয় বাই চার্জিং টাইম ওয়ারেন্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট দুইশো ছয় বার চার্জিং টাইম, মার্চের দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এখন ওয়ারেন্টি আছে। কত?
এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ যান, এক লক্ষ আরও কম দিলাম, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, এক লক্ষ চৌত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ দিব না,
এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, যে এটা যিনি ইউজ করছে বেশি দিন ইউজ করে না, অল্প কিছু দিন ইউজ করার পরে আমাদের কাছে সেল করে গেছে। এটা আমি কালকে এক্সচেঞ্জ করে রাখছি।
কয়েকদিন পরে তো দশ হাজার নেমে যাবে সেভেন্টিন আসলেই।
সেভেন্টিন আসলে হয়তো বা প্রাইসটা একটু মনে হয় না, কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্স যখন লঞ্চ হয়েছিল
আচ্ছা তবে এটা তেত্রিশ দিলে এক লাখ আরও প্রাইস হবে। তেত্রিশ না বত্রিশ,
যান চৌত্রিশ বত্রিশ হলে হয় না, এটার ভালো একটা প্রাইস।
তেত্রিশ, আচ্ছা তেত্রিশ, এক লাখ তেত্রিশ হাজার টাকা সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি hundred দুইশো ছয় বার চার্জিং টাইম ভিউয়ার্স।
আচ্ছা যান তেত্রিশ হাজার টাকা, ছাপ্পান্ন G B, battery hundred, official warranty, ছয় বার চার্জিং টাইম।
এটার নতুন প্রাইস কিন্তু অনেক,
নতুন প্রাইস এখনও স্টিল now আপনার চুয়ান্ন চুয়ান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন এরকম চলতেছে কোনো কোনো।
পঞ্চাশের উপরে, বান্ন বান্ন এরকম, বান্ন তিপ্পান্ন। তো আজকে হিউজ কালেকশন দেখলাম। আর ওই যে অ্যাপেল এয়ারপডস তো ফ্রি আছে সেকেন্ড জেনারেশন, ঠিক আছে।
অবশ্যই গিফট আছে প্রথম পাঁচজনের জন্য।
ওকে ভাই, এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, আর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারবে।
সো শপে আসলে সবচেয়ে বেলা হয় অ্যান্ড হচ্ছে কুরিয়ারে নিতে পারবে, যার শুধু দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি বা এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা যদি আপনি কনফার্ম করেন তাহলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি যদি কোনো প্রবলেম যান দশ দিন দিলাম, দশ দিনের কোনো প্রবলেম না, আমরা সাত দিন বলি মূলত, তারপরেও আমরা ভালো একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি।
সাত দিন আমার জন্য দশ দিন দিয়ে দেন। ওকে ওকে।
ভালো থাকবেন তাহলে, সবার সাথে কালকে দেখা হবে।